হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হলো একটি পেয়ারা গাছ। এবং এই পেয়ারা গাছটি কিভাবে তুলবেন, কিভাবে লাগাইবেন, আপনারা অনেক সময় দেখতে পারেন যে গাছ বাড়িতে লাগানো হয়েছে কিন্তু কোনো পর্যায়ে যে সেটা আবার অন্য জায়গায় তুলে আবার লাগানো লাগানো লাগতেছে। সেক্ষেত্রে এই গাছটি মারা যেতে পারে। কোন কিভাবে তুলবেন, কোন প্রক্রিয়া দিয়ে তুলবেন সেটাই আমি আপনাদের আজকে দেখাবো, যাতে গাছটি না মারা যায়, খুব সুন্দরভাবে সুস্থ থাকে গাছ। দেখুন, এই গাছটি আমি সুন্দরভাবে গর্ত করে নিয়েছি যাতে গাছটি শিকড়ে কোনো আঘাত না পায়, গাছের মূলে কোনো আঘাত না পায়, যাতে গাছটি ভালো থাকে। এবং এই গাছটি অনেক বড় হয়ে গেছে, এই কারণে এই গাছটি এরকম করতে হয়েছে। ছোট থাকলে অল্প গর্ত করতাম, এই গাছটি বড় হয়ে গেছে এই জন্য একটু বড় গর্ত করেছি। গাছের চারকোল দিয়ে একটু মাটি রাখছি যাতে গাছটি ভালো থাকে এবং শিকড় যাতে ঝরে না পড়ে, গাছটি যাতে মারা না যায়। এই অবস্থায় আপনি গাছটি দুই দিন দুই থেকে তিন দিন রেখে দিবেন যাতে গাছটি সুস্থ থাকে এবং অন্য জায়গায় যাতে ভালোভাবে লাগাইতে পারেন। এবং আরেকটি কাজ হলো, সেটা হলো তিন বেলা আপনাকে নিয়মিত পানি দিতে হবে গাছের গোড়ায়, যাতে গাছটি পানির অভাব না পায়। সেক্ষেত্রে গাছ যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। আর যদি পারেন গাছের চারকোল দিয়ে একটু পলি দিয়ে পেঁচায় রাখবেন। কাগজটি একটু পলি দিয়ে পেঁচায় রাখলে পরে সেক্ষেত্রে মাটিটা ঝরে পড়বে না। অনেক সময় দেখা যায় অনেক পশু পাখি এসে মাটিটা ঝরাই দেয় এবং সমস্যা হয় গাছের। সেক্ষেত্রে আপনারা পলি দিয়ে পেঁচায় রাখবেন গাছটি যাতে মাটি ঝরে না পড়ে। এরপরে গাছটি যখন শিকড়টা ধরে যাবে মাটিতে, তখন গাছটি তুলে অন্য জায়গায় সুন্দরভাবে গর্ত করে লাগাই দিবেন যাতে গাছটি সুন্দরভাবে বড় হয় এবং ভালো থাকে। আবার গাছে নিয়মিত তিনবেলা পানি দিবেন যাতে নতুন গাছ লাগানোর ক্ষেত্রে আপনারা এটা অবশ্যই জানেন যে পানি দেওয়া লাগে গাছে, সেক্ষেত্রে পানি দিবেন, না হলে গাছটি পানির অভাব পাইবে নতুন জায়গায় যা, তাহলে গাছটি ভালোভাবে হবে। এবং গাছের গোড়ায় যে পলিটা দেওয়া ছিল ওই পলিটা ছিঁড়ে ফেলবেন অথবা রেখে দিবেন, কোনো সমস্যা নাই। ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।